আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, মুনাজিরে ইসলাম আমাদের মাথার মুকুট, নয়নের মণি, জামিয়া নু'মানিয়ার প্রতিষ্ঠাতা শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি সাহেব তার প্রাণপ্রিয় ভালোবাসা ঢেলে দিয়ে আপনাদের সকলকে দাওয়াত করেছেন। অবশ্যই আমরা তার দাওয়াত নামাটা মনোযোগ সহকারে শুনব এবং দৃঢ় প্রতিজ্ঞা করব সেখানে যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অনেকে শুনেছেন, আগামী তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার আমাদের জামিয়া নোমানিয়ায় ইমামে আজম কনফারেন্স নামে একটি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজ এ ভিডিওর মাধ্যমে আমি এ কনফারেন্সে খাস করে আমার ওই সমস্ত ছাত্রদেরকে দাওয়াত দিচ্ছি যারা আমার কাছে সহিহ বুখারী পড়েছে। তোমরা যে যেখানে আছো, সম্ভব হলে এই কনফারেন্সে অবশ্যই হাজির হবে, তোমাদের প্রয়োজন আছে। দ্বিতীয় পর্যায়ে আমাদের জামিয়া নোমানিয়ার মেম্বার ও মেহরাব বিভাগে যে সমস্ত ইমাম ও খতিবগণ সদস্যই আছেন তাদেরকে খাস করে দাওয়াত দিচ্ছি। আপনারা নিজ এলাকার বুদ্ধিজীবী মুসল্লিদেরকে সাথে নিয়ে এ কনফারেন্সে আসুন। এছাড়া সমস্ত আলিম, হাফিজ, জেনারেল শিক্ষিত শ্রেণী ও সমাজ দরদি মানুষদেরকে এ কনফারেন্সে আসার আহ্বান জানাচ্ছি। সময় মনে রাখবেন, সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত। পরিশেষে তিনটি বিশেষ ঘোষণা। নম্বর এক, যারা একদিন আগে আসতে চান তারা অবশ্যই অগ্রিম ফোন করে আসবেন, এতে শীতের মরশুমে আপনাদের পরিষেবা দিতে সুবিধা হবে। ফোন নম্বর মনে রাখবেন, পঁচানব্বই চৌষট্টি সাতাশি আটষট্টি উনষাট। দ্বিতীয় ঘোষণা, আমাদের এ কনফারেন্সে সমস্ত মিডিয়াওয়ালাদের জন্য ভিডিও করার অনুমতি থাকবে। তবে যারা ভিডিও করতে চান তারা সাতানব্বই বত্রিশ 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 বারো নম্বরে অগ্রিম যোগাযোগ করেই আসবেন, এতে আপনাদের সুবিধা হবে। তৃতীয় ও শেষ ঘোষণা, তেসরা ডিসেম্বর কনফারেন্স ময়দানে জোহরের নামাজ হবে এগারোটা পঞ্চাশে। আপনারা সময় খেয়াল রেখে আসবেন। জাযাকুমুল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমার প্রাণ প্রিয় শিক্ষকের মধুর বাণী, কত সুন্দর মিষ্টি কথা। আমরা অঙ্গীকার করে নিই ইনশাআল্লাহুল আজিজ, আমরা আজ থেকে শায়েখের জন্য, শায়েখের মাদ্রাসার জন্য যেভাবে সাহায্য সহযোগিতা করলে আরও আগে বাড়বে এবং আমাদের জন্য সাদকায়ে জারিয়া হবে, এর জন্য সর্বদিক দিকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব।